আমাদের প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন। মঞ্চে আসছেন আকলিমা রহমান, প্রধান অতিথি স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন। ধন্যবাদ। এবারে মঞ্চে আসবেন এবারে মঞ্চে আসবেন শম্পারানী দাস, আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শম্পারানী দাস, উনি ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের ভূমিপল্লী শিক্ষা ট্রাস্টের পরিচালক অর্থ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিন মজুমদার স্যারকে। মজুমদার স্যারকে বরণ করে নেওয়ার জন্য শম্পারানী দাসকে অনুরোধ জানাচ্ছি। এবারে আবার পুনরায় মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আকলিমা রহমান ম্যামকে। ভূমিপল্লী শিক্ষা ট্রাস্ট, আমাদের ভূমিপল্লী শিক্ষা ট্রাস্ট ভূমিপল্লী স্কুলের পরিচালক মহোদয় আলমগীর পাটোয়ারি স্যারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা সবাই তালি দেন, তালি দেন না কেন? তালি দেন, জোরে তালি দেন।
পুনরায় অনুরোধ জানাচ্ছি উচ্চমান সহকারী নারায়ণগঞ্জ জেলা শিক্ষা অফিস উচ্চমান সহকারী জনাব জনাব বিপুল চন্দ্র সাহা স্যারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা পরবর্তী পর্বে যাচ্ছি। ব্যাচ পরিয়ে দিবে আমাদের এই পর্বে ব্যাচ পরিয়ে দিবে ইশরাত।